আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে একটি প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু পুরো প্যানে ছড়িয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া মাখানো পাঙ্গাস মাছের টুকরো। মাছগুলোকে দিয়ে অপেক্ষা করতে হবে এক পাশ একটু বাদামি রং ধারণ করা পর্যন্ত। মাছের একটা পাশ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই চলবে। এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবার অপর পাশও একই রকমভাবে ভেজে তারপর আমি প্যান থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। চুলাতে অন্য একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। হালকা সফট হয়ে আসলে এর মধ্যে এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি প্রায় 1 মুঠ পরিমাণ কাঁচামরিচের ফালি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মরিচটাকেও একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ করে দিয়ে দিব জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালোভাবে মশলাটা কষানো হলে রান্নার টেস্টও ভালো আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি 5 মিনিট মিডিয়াম হিটে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতি। সম্পূর্ণ লতি থেকে অর্ধেকটা লতি আমি মশলার মধ্যে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে তারপর বাকি অর্ধেকটাও দিয়ে দিব।
সবগুলো লতি দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে লতিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। এবার খোলা রেখে আরও আমি 5 মিনিটের মতো লতিটাকে এভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে যখন ফুটে উঠবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে তুলে রাখা পাঙ্গাস মাছের টুকরো। এভাবে মাছগুলো দিয়ে লতি দিয়ে ঢেকে দিতে হবে যেন মাছের ভিতরে খুব ভালোভাবে তেল ঝাল মশলা ঢুকতে পারে। কাজটি একটু সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে লতি দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে সমান করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দিব একটা লেবু থেকে হাফ লেবু নিয়েছি। এবার লেবুর সম্পূর্ণ রসটুকু আমি পুরো তরকারিতে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিডিয়াম টু লো হিটে এবার আরও আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে লতির মধ্যে অবশিষ্ট একটুও পানি নেই, যা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন, আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে নিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। যদি খুব বেশি ভালো লেগে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।